কাশির সিরাপ। সবার কি সর্দি কাশি?
হ্যাঁ, আমার তো ভীষণ কাশি, বিশ্বনাথ করছে।
হ্যাঁ। এসেই বলছে দিদি একটু সিরাপ করুন। আরে সিরাপ করতে গেলে তা জোগাড় করতে হবে না। তা কাশির সিরাপ একদিকে যোগ্য হচ্ছে, তার পাশে যোগের ক্লাস হচ্ছে। কোন আসন করছে? বক্রাসন।
হ্যাঁ।
দেখে নিন, সসপ্যানের মধ্যে জল নিয়ে এসেছি আমি, হালকা একটু গরম করে নিয়ে এসেছি, যেহেতু শীতকাল এখন জলটা গরম হতে সময় লাগবে। আমাদের সিরাপ তৈরি করতে কি কি লাগছে দেখুন। লাগছে লাল বাসক পাতা, একটা সবুজ হয় একটা লাল হয়, তাল মিছরি, এতটা তাল মিছরি, মিঠা একটু উঠে দেখো তো একটুখানি, এতটা তাল মিছরি না, আর একটু কম দিতে হবে। লাগছে কাঁচা হলুদ, লাগছে আদা, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা। জল ফুটবে, একটা একটা করে জলের মধ্যে দিয়ে এটা ফোটাবো। আজকে যা এদের সর্দি কাশি হয়েছে, সর্দি কাশির জন্যে এটা ঘরোয়া কাশির সিরাপ আপনারা প্রত্যেকেই করতে পারেন। দেখুন বাজার থেকে তো কাশির ওষুধ কিনতে পাওয়া যায়, আমরা সবাই জানি শীতকালে তো, কিন্তু ঘরের ওষুধের কিন্তু আলাদা উপকার পাবেন। আপনি দুদিন শুধু করে দেখবেন, আপনি দুদিনেই আপনার কাফি হয়ে যাবে, কাশি একদম কমে যাবে। আমার যখন কমেছে আপনাদেরও কমবে। আর রান্নাঘরের মধ্যে তো আমাদের সব কিছু থাকে, আপনাদের বলে দিয়েছি রান্নাঘর আমাদের ওষুধের জায়গা। তাহলে এটা আমাদের কাশির সিরাপ তৈরি হচ্ছে, সবাই খাবে তো?
অবশ্যই, আমার যা অবস্থা।
হ্যাঁ। জল গরম হয়ে গেছে, প্রথমে পাতাগুলোকে দিচ্ছি। আপনারা দেখবেন মানে চায়ের মতো লাল একদম পুরো, এত সুন্দর লাগবে। এরপরে আমরা ফুটে যাক পাতাগুলো ভালো করে, আমরা একটা একটা করে এর মধ্যে দেব। বক্রাসন, দুটো পা লম্বা করে নাও, ডান পাকে ভাঁজ করো, ডান হাতকে পেছনে রাখো, বাঁ হাতকে সামনে থেকে নিয়ে এসে ঘুরে যাও ডান দিকে। ডান পা, ডান হাত, ডান দিক। এই আসনের উপকারিতা গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, পেট ফাঁপা, বুক জ্বালা, পেটের সমস্যা, লিভার, সুগার, কোমরের জন্য উপকার, এমনকি ওজনও কমবে। আপনি যত টুইস্ট, বক্রাসন হচ্ছে টুইস্টিং এক্সারসাইজ, টুইস্ট করো। টুইস্ট করলে দেখবেন আপনার এই যে টুইস্ট করা হয় না, এই টুইস্টেও কিন্তু কোমর কমবে, পেট কমবে। সুগারের জন্য তো ভীষণ উপকার, সাথে সাথে ওজনও কমে যাবে।
নিয়ে চলে যাও, ডান পাকে ক্রস করো, বাঁ হাঁটুর পাশে রাখো, ডান পাকে ক্রস করে বাঁ হাঁটুর পাশে রাখো, ঘুরে যাও ডান দিকে, ঘুরে যাও, টুইস্ট করো, টুইস্ট, আরও টুইস্ট। এটার নামই হচ্ছে টুইস্টিং এক্সারসাইজ। যত আপনি ঘুরে যেতে পারবেন, বেঁকতে পারবেন, প্রতিটি রোগের উপকার পাবেন। গ্যাস অম্বল, অ্যাসিডিটি, যাদের দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য আছে, কনস্টিপেশান, কনস্টিপেশানের জন্য বেস্ট আসন বক্রাসন। আমাদের, আমাকে কেউ একটা চা ইয়ে এনে দিতে পারবে? আমি উঠবো না রান্নাঘর থেকে, চামচে নালে হাতা, না টেবিলও আছে, একটু ধুয়ে দাও। বাসক পাতা ফুটে যাচ্ছে, এবার একটা একটা করে এর মধ্যে পড়বে। তাহলে দেখুন কাশির সিরাপ সেও আমরা ঘরে তৈরি করছি। আমলা, অ্যালোভেরা জুস, আমলা জুস, গিলই জুস, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, এই জুসও কিন্তু ক্লাসে তৈরি হয়। মালিশের তেল, পা ফেটে রক্ত বেরোচ্ছে, হাতের আঙুল ফেটে গেছে, গোড়ালি ফেটে গেছে, এটা মলম ঘরেই এখানেই তৈরি হয়েছে আমাদের। মলম দিয়েছো তোমরা সবাই পায়েতে, বুঝতেই পারছেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাটপাড়া যোগ ক্লাস, আপনারা যারা মনে করছেন এই যোগ ক্লাসে যাব না যাব না, আরে চলে আসুন না, আমাদের সাথে চলে আসুন। এখানে শুধু কিন্তু যোগ হয় না, এখানে যোগ, প্রাণায়াম, আয়ুর্বেদ, গাছগাছড়া নিয়ে প্রত্যেক দিন, হ্যাঁ হ্যাঁ এবং শীতে তেল তৈরি করে ওদের সব মাসাজ করে দিয়েছি প্রত্যেককে, এবং প্রত্যেকে উপকার পেয়েছি।
তা বললে না তো তেল করেছো, শীতে তেল ম্যাসেজ।
এই ভাটপাড়া যোগ ক্লাসটা এমন একটা যোগ ক্লাস যেখানে আপনারা সব কিছু পাবেন। শুধু যে আসলেন একটু প্রাণায়াম করলেন, যোগ করলেন, এখানে আয়ুর্বেদিক নিয়ে সব সময় আলোচনা হয়, গাছগাছড়া নিয়ে, যে কোনো ওষুধ নিয়ে। আবার দেখুন পাশে যজ্ঞ হচ্ছে। মিতা একটুখানি ক্যামেরাটা আনো, যে জলটা একটু দেখিয়ে দিই, লাল জলটা যে ফুটছে। ও দুর্দান্ত সিরাপ। শীতের মধ্যে আমরা ঠান্ডায় বসে, ওরা সবাই সাড়ে পাঁচটা থেকে আমাদের ক্লাস শুরু হয়েছে। আপনারা দেখুন এই ক্লাসটা সাড়ে পাঁচটা থেকে শুরু হয়েছে। ঠান্ডায় বসে ওরা এতক্ষণ ধরে করছে। কাশি হয়েছে তাই গরম গরম চা না খেয়ে এই সিরাপটা যদি খায় কাশির উপকার পাবে। নিয়ে যাও। হামান দিস্তাটা এখানটা আছে, হামান দিস্তাটা করো, সবাই করো বক্রাসন। দেখুন তো বাইরে নাহলে ভেতরে আছে, লোহার একটা হামান দিস্তা আছে।
এই তো বাড়িয়েছি দেখো।
দেখ তুমি কেউ পাবে আমাকে? নেই, আমি উঠবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়েই যা কিছু ঘরোয়া তৈরি করি এটার মধ্যেই থেতো করে দিই। প্রথম আমরা আদা নিলাম, লোক অনেক বেশি এবং একটুখানি বেশি করে নিয়েছি। আদা আর হলুদটাকে থেতো করে দিচ্ছি হামান দিস্তাতে।
আপনারা ঘরে করে দেখবেন না, না ঘুমিয়ে পেট না বাড়িয়ে শরীরকে অসুস্থ না করে এক্ষুনি উঠে পড়ুন না। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরে একটু কাশির সিরাপ বানিয়ে খান না, খুবই উপকার পাবেন কাশির জন্যে। আদা আর হলুদটা আমাদের থেতো হয়ে গেছে। বক্রাসন হয়ে গেলে আমরা বাঁ পায়ে চলে যাব। বাঁ পা হয়ে গেছে, হয়ে গেলে হাতকে লম্বা করে নাও, একটু গোমুখাসন করো, গোমুখাসন। এবার একটু গোলমরিচ নিয়ে নিচ্ছি, দেখে নিন। গোলমরিচটাকে থেতো করছি, লবঙ্গকে থেতো করছি। আপনারা বাড়িতে যখন করবেন থেতো করে দেবেন, থেতো করে দিলে নির্যাসটা জলের মধ্যে সব থেকে ভালো যাবে। অনেকে গোটা গোটা দেয়, আপনি যত গোটা দেবেন না, একটু থেতো করে নিজেরা দিয়ে দেখবেন ওর টেস্ট আলাদা। তেজপাতা দিদি, এটা তো এই দিদি অনেক দূর থেকে আসছে, চাকদা থেকে প্রত্যেক দিন আসছে ভোরবেলায়। বাড়ি থেকে সাড়ে চারটে ট্রেন ধরে, এখানে সাড়ে পাঁচটার ক্লাসে এসে বসে। যারা আশেপাশে যারা থাকে তারা ক্লাসে আসতে পারছে না, উনি কিন্তু অনেক দূর, অনেক দূর থেকে আসতে ওনার এক ঘন্টা লাগে প্রায়।
হ্যাঁ, আমি ফেসবুকে দিদির সবটা দেখলাম, দেখে আমার খুব ভালো লেগেছে। যার ফলে দিদির কাছে অত দূর থেকে ছুটে আসছি এবং এসেও দেখছি যা সত্যি ফেসবুকে যেটা দেখেছিস সেটা সম্পূর্ণটাই সত্যি। আর আপনারাও আসুন, আর খুব ভালো লাগবে এবং শুধু ভালো লাগার ব্যাপার নয়, তো শরীরও সুস্থ হবে। আপনারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা রোজ রোজ দেখবেন।
উনি উনি আমার
আপনি কোথা থেকে এসেছেন সেই জায়গাটা তো বললেন না।
আমি চাকদা থেকে এসেছি, ফেসবুক দেখে এসেছি।
আপনার নামটা বলুন।
আমার নাম বিনা পাল। আর দিদি তো ভীষণ ভালো, আর দিদির সঙ্গে যারা আছে, যারা স্টুডেন্টরা আছে, প্রত্যেকেই ভালো। যাই হোক, দিদির কাছে এসে আমি কয়েকদিন এসেছি মাত্র, কিন্তু আমার ভীষণ ভীষণ দিদিকে ভালো লেগেছে প্রথমে।
দিদির আন্তরিকতা ভীষণ।
আর ভালো লাগা না থাকলে কোনো কাজই এগোয় না।
একদম।
আর সবচেয়ে বড় কথা যে দিদি যে সমস্ত ভালো লাগার সঙ্গে সঙ্গে যে সমস্ত জিনিসগুলো তৈরি করে দিচ্ছে এবং দেখাচ্ছে, আর দিদি আমাদের যেভাবে গাইড করছে, আমার মনে হয় আমি যে প্রবলেমটা নিয়ে এখানে এসেছি, আশা করি এটা আমি অনেকটা দূর, অনেক অনেক গভীরে আমি চলে গেছিলাম যে ব্যাপারটাতে।
একটু বলে দিন সমস্যাটা, একটু বলে দিন কত উপকার পেয়েছে বলে দিন।
সেটা আমার সমস্যাটা হচ্ছে, আমার সমস্যাটা হচ্ছে আমি খুব ডিপ্রেশনে আছি।
দেখে নিন তাল মিছরি দিচ্ছি, এতটা তাল মিছরি লাগবে না, ভিডিওর জন্য নিয়ে এসেছি।
এই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার জন্য দিদির কাছে আসা। আমি রাতে ঘুমোতে পারি না, ঘুমোনোর জন্য আমাকে রীতিমতন কিছু ওষুধ ডাক্তাররা প্রেসক্রিপশান করেছিলেন, কিন্তু সেই সমস্ত ওষুধ খেয়েও আমি আস্তে আস্তে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছিলাম। তো দিদির কাছে এসে আমি এই কয়েকটা দিনেই আমি অনেকটা ভালো আছি। আশা করব আগামী দিনে আমি যদি এই কন্টিনিউ ব্যাপারটা চালাতে থাকি তাহলে অনেকটাই সুস্থ এখন বোধ করছি এবং আগামীতে পুরোপুরি সুস্থ হয়ে যাব। তাই তো দিদি?
অবশ্যই আমি বলেছি আপনি শুধু লক্ষ্য স্থির রেখে এগিয়ে আসুন, কেননা আপনি অনেক দূরে থাকেন। বাড়ি থেকে এখানে সাড়ে চারটে ট্রেন ধরলে তাকে সাড়ে তিনটে উঠে সব কিছু সেরে বেরোতে হয়।
একদম দিদি,
তা সেই জায়গাটা থেকে কিছু জিনিস আছে যেগুলো স্থির রেখে, হ্যাঁ পরিশ্রম হবে, কিন্তু পরিশ্রমের আপনি ফল পাবেন, আপনার এটা বিফলে যাবে না। উনি যে সমস্যার জন্য আমার কাছে এসেছেন, আমারও সেই সমস্যা ছিল। আমি অনেক বছর আমি ভুগেছি, আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন। চেষ্টা করবেন আপনারা ভাটপাড়া যোগ ক্লাসের লাইভ অনুষ্ঠান দেখা, ভিডিও দেখা। এখানে আপনাদের কোনোদিনও পয়সা বাজার থেকে কিনে এনে সেটাকে দিয়ে আপনাদের ভিডিও করা এবং আপনাদের পয়সা খরচ করা, সেটা কেন বলুন তো, পয়সা খরচ একদিন করা যায়, দুদিন তিন দিন কিন্তু করা যাবে না, তখনই কিন্তু সংসারের মধ্যে আমাদের অসুবিধা হবে। তা চেষ্টা করবেন রান্নাঘরে যা যা জিনিস আছে সেই জিনিস আমাদের, এমনকি ক্যান্সারের ঠিক করার জন্য, দেখুন আমরা হয়তো ঠিক হব না, কিন্তু আমরা মানসিক শান্তি পাবো। ক্যান্সার পেশেন্টরা যদি আমাদের এই জিনিসগুলো যদি করে, মানসিক শান্তি পাবেন তাদের। তারা যে স্ট্রেস নিয়ে এবং চিন্তা নিয়ে যে ডিপ্রেশনে অনেকে চলে যায়, তা আসুন ভাটপাড়া যোগ ক্লাসে আসুন, আপনারা লাইভ অনুষ্ঠান দেখুন, ভিডিও দেখুন। তা দিদিও ফেসবুক ইউটিউব একদম মানে ঘেটে ঘন্ট করে ফেলেছে, ফেলে বলছে দিদি আমার এই জায়গাটাই সব থেকে ঠিক। ওনাকে আমি না করেছিলাম যে আপনি আসবেন না, আপনার পক্ষে আপনি আবেগে চলছেন, বললো না আমি আসবো।
একদম।
চলুন করো, উঠে দাঁড়াও সবাই, প্রত্যেকে উঠে দাঁড়াও। প্রথম তারা আসন করো, প্রথম করো ঊর্ধ্ব তারা আসন, ঊর্ধ্ব তারা আসন। দুটো হাত, প্রথম হচ্ছে দুটো হাতকে সাইডে রাখো, দুটো হাতের পাতা আকাশের দিকে রাখো, শ্বাস নিতে নিতে আঙুলের সাথে আঙুলকে ফাঁসিয়ে মাথার উপর রাখো। এবার হাতের পাতা থাকবে আকাশ বরাবর, লম্বা করে শ্বাস নাও। One two three four five six seven eight nine ten, নেমে যাও ছাড়তে ছাড়তে। ঊর্ধ্ব তারা আসন, ঊর্ধ্ব তারা আসন, ঠিক যেভাবে দেখিয়েছি শ্বাস নিতে নিতে ওঠো। আর একটুখানি ফুটবে, আমার কাশি সিরাপ অনেকটাই হয়ে গেছে, বন্ধ করো না এখন, হ্যাঁ দেখা একটুখানি, হ্যাঁ ক্যামেরাটা মোবাইলটাকে দেখো, দেখে নিন। মানে মনে হচ্ছে আজকে যে দেখুন কি লালটা এত ভালো লাগছে দেখতে, আপনারা নিজেরাও বুঝতে পারছেন। আর এগুলো দিয়েই তো সিরাপ তৈরি হয় না, সবই থাকে রান্নাঘরে। যোগ্যটাও আপনারা লক্ষ্য করুন, আমাদের এই যোগ ক্লাসে আমাদের প্রতিদিনই যোগ্য হয়। তোমরা সাড়ে পাঁচটা থেকে এখানে একভাবে ক্লাস করছে, তা আজকে যোগ্য এবং গ্যাস জ্বলছে, তার একটা তাপ, সিরাপ তৈরি হচ্ছে সেখানে। তোমরা কি আরাম পাচ্ছ?
দারুণ, খুব
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
ভালো।
ছিপ পড়েই হচ্ছে।
আর দেখে নিন, এই যে এই, এই যে আপনারা দেখছেন আমি যে পাতাটা দিয়ে আজকে সিরাপটা বানাচ্ছি, এই পাতাটা কিন্তু উনি চাকদা থেকে নিয়ে এসেছেন।
দিদি
আর দেখুন ডাল নিয়ে এসেছে, আমি চেষ্টা করব আজকে ডালটা লাগাবার। আমরা তো সবুজটা অনেকেই দেখেছি, সবুজ বাসকের সবুজ সবুজ সিরাপটা হয়, কিন্তু এটা একদম পুরো লাল টকটক করছে, পুরো লাল না গোলাপি টাইপের, তাই না?
হুম, খুব সুন্দর কালার এসছে।
হ্যাঁ হ্যাঁ, একটু
হ্যাঁ গোলাপি। করো তোমরা করো। তির্যক তারা আসন, তির্যক তারা আসন, twisting exercise, side fat reduce exercise, side fat belly fat reduce exercise, twist করো, টুইস্ট। দেখে নাও, এটা অনেকে ভুল করে, তারা কি ভুল করে দেখো। প্রথমে হচ্ছে দুটো পাকে দু থেকে আড়াই ফুট ফাঁসলাবেন, ফাঁক করে নেবেন। দুটো হাতকে সাইড থেকে নিয়ে যান, শ্বাস নিতে নিতে এইভাবে হাতের পাতাকে খুলে নিন, হাতের পাতা মাথার উপরে রাখুন। টুইস্ট করতে গেলে লম্বা করে শ্বাস নিন, সাইড থেকে যাবেন। ভুল অনেকে কি করে দেখুন, আমি দেখেছি অনেককে এইভাবে করতে। তির্যক তারা আসন কিন্তু এইভাবে না, এটা হচ্ছে সাইডে যাওয়া। পাকে এইভাবে ফাঁক রাখবে, হাত টান, হাত টান, হাত টান, হাত টান, টুইস্ট, টুইস্ট করো, টুইস্ট, টুইস্টিং এক্সারসাইজ। নিয়ে যাও, নাও, আরও নাও, একটুও বেঁকবে না। এইসব দিয়ে কি কখনো ব্যায়াম হয়? গায়ে এতগুলো, মাথায় এতগুলো চাপানো। নিয়ে চলে আসো, লম্বা করে শ্বাস নিন। হাত কিন্তু খেয়াল করুন, বাঁ হাত এবং ডান হাত বাজু কিন্তু কানের সাথে লাগানো আছে। দেখুন দুটো হাতের বাজু কানকে টাচ করেছে। লম্বা করে শ্বাস নিয়ে সাইড, টুইস্ট, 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 চলে যান সাইডে, একদম সাইডে যাবে, টুইস্ট করো, টুইস্টিং এক্সারসাইজ। আর যারা পারবে না তারা পাকে আরেকটু ফাঁসলাও, আরেকটু ফাঁক করো। যারা পারবে না তারা এই, কিন্তু এই না এবং এই না করো।
এবার কি করবো?
হয়ে গেলে হাতকে মাথার উপরে রাখো। আমরা প্রথম কথা জগিংয়ে তিন চারটে পোজ পোজ করো অল্প করে, হ্যাঁ একটু এটা ঠিক করে নাও, দেখে নাও।
ঠিক আছে, তোমায় দেখা যাচ্ছে।
আমাদের কাশির সিরাপ আমাদের হয়ে গেছে।
তাহলে আপনারা দেখলেন কাশির সিরাপ করতে কি কি লাগলো। এত ভালো লাগছে, একদিকে ধোঁয়ার একটা গরম, এদিকে গ্যাস জ্বলছে, যোগ্য হচ্ছে। আজকের ক্লাসটা কিন্তু দুর্দান্ত ক্লাস, আপনারা কিন্তু দেখবেন, মিস করবেন না। আর ভিডিও দেখার পরে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভাটপাড়া যোগ ক্লাসে কি কি হয়, আজকে এই যোগ ক্লাসের বয়স আঠেরো উনিশ বছর পদার্পণ করবে। বুঝতে পারছেন কত দিনের আজকে এই যোগ সাধনা ভাটপাড়ার ক্লাসে। আজকে প্রত্যেকটি স্টুডেন্ট সকাল বিকেল সব সময়ের জন্য আসে এবং এরা খুব সহযোগিতা করে আমাকে। আমি যেখানে ডাকি সেখানে এরা যায়, যেমন যে কথা বলি সে কথা ওরা শোনে। এটা আমার কাছে একটা বড় প্রাপ্তি, বড় পাওয়া হচ্ছে কিন্তু এই জিনিস যে আমার স্টুডেন্টদের আমি তৈরি করতে পেরেছি এবং তারা ক্লাস করছে। গ্যাস বন্ধ করে দিলাম। করো, ভালো করে করো, একটু জগিংয়ের করো, ওয়ান টু থ্রি ফোর করো, ওয়ান টু থ্রি ফোর। যাদের হার্টের সমস্যা আছে, হাই প্রেশার, হার্নিয়া, কোমরে ব্যথা, শরীর কমজোর, তারা প্রত্যেকটি এক্সারসাইজ করবেন। দেয়াল ধরে করবেন, জানলা দরজার রড ধরে করবেন, কিন্তু ধীরে ধীরে করবেন, করবেন প্রত্যেকটি এক্সারসাইজ করবেন। লম্বা করে শ্বাস নাও, দেখে নাও সবাই, আমরা এইভাবে একই, সবাই একই করব। এদিকে ঘুরে যাও সবাই, প্রত্যেকে ঘুরে যাও। ওয়ান টু, আর সূর্য উঠে গেছে, একটু দেখাও সূর্যকে। সূর্য উঠেছে, একদিকে গ্যাস জ্বলছে, কাশির সিরাপ হলো, একদিকে যোগ্য হচ্ছে, সাথে আমাদের এক্সারসাইজ হচ্ছে। দুর্দান্ত আজকের ক্লাস, যারা আসেনি তারা মিস করেছে। লম্বা করে শ্বাস, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty.
দারুণ ছাড়ছে।
লম্বা করে শ্বাস নাও। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. লম্বা করে শ্বাস, বাঁ পা। One two three four five six seven eight nine ten.
দুটো হাত এইভাবে আঙুলের সাথে আঙুলকে ফাঁসিয়ে নাও। ফার্স্ট হচ্ছে শ্বাস ছাড়তে ছাড়তে নামো। হাত ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা থাকলে করবেন। তা বসে যাও।
বসে পড়বো?
হ্যাঁ, আমরা কতজন আছি? সাতজন তো।
হ্যাঁ,
নাবিয়ে নেই জানো, তাহলে ভালো হবে।
দিদির এখানে আসলে না সময় কোথা দিয়ে কেটে যায় বুঝতে পারি না গো, সত্যি গো।
যোগাতে একটু টাইম না দিলেও ঠিকঠাক হয় না, চঞ্চল মন থাকলে তো ঠিকঠাক হয়, কাজ কাজ হবে না।
না না, দিদির এখানে আসলে আমাদের টাইম কোথা দিয়ে কেটে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না, দু ঘন্টা দেড় ঘন্টা।
দেখুন কাশির সিরাপ তৈরি হয়ে গেছে, কিন্তু এখন খেতে পারবেন না। এটা উষ্ণ যখন থাকবে, একদম যখন প্রায় ঠান্ডা হয়ে এসেছে তখন খাবেন। এখন ক্লাসটা যেহেতু হয়ে গেছে, সব বাড়ি যাবার অনেকক্ষণ এসছে বাড়ি থেকে, সব এক্ষুনি ওরা বেরিয়ে যাবে। আমি গ্লাস নিয়ে যাও।
দিদির আন্তরিকতার জন্যই আমাদের আরো বেশি ভালো লাগে। এইটাই পাওয়া, দিদির মতন আমরা ক্লাস পাবো না।
সত্যি দিদির মতন কেউ করাবে না।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ।
সাতটা আট হচ্ছে।
সত্যি এই জিনিসটা মানুষ লাখ লাখ টাকা দিলেও পাবে না, দিদির এই আন্তরিকতা।
সব ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দেখুন তো একটুখানি, দেখতে পাচ্ছি না তো এদিক থেকে।
হ্যাঁ হ্যাঁ দিদি ঠিক আছে।
আমার তো ভীষণ উপকার হবে। কাশী বিশ্বনাথ আমাদের বাড়িতে ভর্তি, দিদির কাছে দিয়ে দাও, সব
এ নাও আবার দিদিটা।
উফ, রাখো রাখো, নামটা ঠিকানা পরে নেবো আমি, এখন রাখো, এখন রেখে দাও।
ওগুলো পরে ওগুলো
সব দিদির কাছে জমা দেবে। থাক এখন সব একেবারে পরে আমি ক্লাসে শুরু আসবো যখন তখন।
হ্যাঁ, একটু গুছাও,
প্লিজ মায়াদি, প্লিজ আমার রিকোয়েস্ট।
কথা বলো না। রাখো। দেখুন আমাদের কাশির সিরাপ তৈরি হয়ে গেছে।
আমার আমার নিজেরই প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার আমার পক্ষে ভীষণ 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 উপকার।
কালারটা শুধু আপনারা একটু দেখে নিন, অসাধারণ কালার হয়েছে। আর আরও তৈরি করা আছে, এটা দেওয়ার আছে যেখানে ক্লাস করে ওনারও খুব কাশি হয়েছে, নিয়ে যাব নৈহাটিতে, নিজে দুবার করে খাবো। চলুন, খুব সুস্থ থাকবে।
আগে দিদি আমাকেও করে দিয়ে গিয়েছিল দুবার তিনবার বাড়িতে
মানে বাড়িতে তৈরি করে বাড়িতে দিয়ে এসেছে, দিয়ে ওদের সুস্থ করেছি।
দিয়ে এসেছে, সত্যিই তাই।
এরম এরম টিচার পাওয়া মুশকিল কিন্তু, মানে আমাদের গুরুর এত
হ্যাঁ, সত্যি পাওয়া খুবই মুশকিল।
না, গুরু আমাদের একজনাই।
আন্তরিকতা, আর কারোর কিছু অসুবিধা হলে উনি
আর না দাদা ঠিক আছে।
আহ, অসাধারণ হয়েছে।
দারুণ দারুণ দারুণ,
মা, এত কাপড়।
জাস্ট ফাটাফাটি, টেস্টে ফাটাফাটি। আর দিদি বাকিটা বলুন।
এর মধ্যে সব থেকে বড় আন্তরিকতা আছে।
কাশি তো কমবেই আজকে,
আমার ভীষণ কাশি হয়েছে, গলা ব্যথা।
এবং গলা ব্যথা সর্দি কাশির জন্য ভীষণ উপকার।
ভক করে গিলে নি।
খালি।
খালি কি সুন্দর হয়েছে,
অসাধারণ হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
আপনারা বাড়িতে আপনারাও বাড়িতে করবেন এবং পরিবারকে নিয়ে বসে খাবেন, দেখবেন প্রত্যেকে উপকার পাবে।
ঝাঁসটা একটু মিশিয়ে দাও তো। অত না,
সবাই হাতে হাতে তুলে নিয়ে দিয়েছি,
যে তাল মিছরি একটু ছিল, সবাই একটু তাল মিছরি উপকার সর্দি কাশির জন্যে।
নিজে খাও দেখি না।
নিয়েছো?